আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ওই যে দেখবেন মাছ ধরে পুকুরে, তো জাল আস্তে আস্তে টেনে একসাথে চারিদিক থেকে টেনে এক জায়গায় এসে জড়ো করে ফেলে। এখন ইউনূস সাহেবের অবস্থা এরকম যে বিভিন্ন দল, বিশেষ করে বিএনপি এবং তার সাঙ্গপাঙ্গ, তার চামচা কিছু দল, তারা এমনভাবে জাল বিছাইতেছে, মানে Dr Yunus সরকারকে আস্তে আস্তে আটায় আনতেছে। এখন মেইন এজেন্ডা দাঁড়িয়ে গেছে এখন নির্বাচন। নির্বাচন কখন? বিএনপি বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, আর সরকার বলছে ডিসেম্বর থেকে জুন দুই হাজার ছাব্বিশের মধ্যে করবে। এখন এইটা নিয়ে মতবিরোধ, এইটা নিয়ে দুই ভাগ হয়ে গেছে। এক পক্ষে বিএনপি, তার সাথে ছোট ছোট কিছু দল, আর আরেক পক্ষে হচ্ছে এনসিপি, জামাত এবং কিছু ইসলামী দল। এখন বিএনপির তাড়াহুড়ো যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করে তারা ক্ষমতায় চলে যাবে। এখন তারা অনেকটা এরকম অবস্থা দাঁড়িয়েছে, তারা এক দফা, মানে নির্বাচন ডিসেম্বরে দিতে হবে, তাদের নেতা ফেতারা সবাই হুমকি দিতেছে। এখন সরকার কিছুটা ভয় পাইছে এটা নিয়ে, এবং ভয় পেয়ে আবার বিএনপিকে ডাকছে দুই জুন। এখন জামাত এবং এনসিপি তারা বলতেছে না, ঠিক আছে, নির্বাচন যখনই হোক আগে সংস্কার হতে হবে। এখন ইউনূস সাহেব জাপানে গিয়ে বলছেন যে বাংলাদেশের শুধু একটি দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এখন এইটা শুনেও তেলে বেগুনে জ্বলে উঠছে আবার বিএনপি। তারা বলতেছে না, আমরা কেন, আমাদের সাথে তিরিশটা চল্লিশটা দল আছে, এবং যাদের কথা বলতেছে এরা আসলে হইল নাম কাও সাইনবোর্ড ভিত্তিক দল। এরা নির্বাচন করে কেউ এমপি হওয়ার মতো, হ্যাঁ, যে এককভাবে করবে, করে এমপি হবে, এরকম সম্ভাবনা এদের নাই বলতে গেলে। এখন এই যে ইউনূস সাহেব এটার বলা পর তার যে চামচারা বিএনপির লাভ দিয়ে উঠছে যে আমরাও চাই নির্বাচন, এগুলো অনেকে মনে করতেছেন যে বাটার ঘি খাওয়ার রাজনীতি আবার শুরু হয়েছে। কারণ তারা জানে এখন সংস্কার না হলে পরবর্তী সংস্কার সংস্কার করবে তার কোনো আশা নাই, এবং এটা জেনেও তারা ওই বিএনপির সাথে আছে, দ্রুত নির্বাচন করে তারাও বাটার ঘি খাইতে পারে কিনা সেটা। সংস্কার ফংস্কার এটা মোটামুটি এখন তার মাথা থেকে চলে গেছে, এবং তারা কিন্তু কিছুদিন আগে তারাও নিজেরাও সংস্কার নিয়ে চিল্লাইছিল। এখন এই যে দলগুলো তারা কারা, মানে এরা বলতেছে যে বিএনপি সংস্কার করবে, মানে যারা ক্ষমতায় যাবে তারা করবে। এখন যারা এদের সাপোর্ট করতেছে এদের তো কোনো শক্তি নাই যে পার্লামেন্টে দুই চারজন তারা এককভাবে হ্যাঁ নির্বাচন করে যেতে পারে বা সরকারকে চাপ তৈরি করতে পারে, এরকম দল তো তারা না।
তাহলে তারা হঠাৎ করে ওই সংস্কার থেকে সরে গেল কেন? এটা নিয়ে লাফালাফি করতেছে কেন? মানে এটা পরিষ্কার, এটা যে বাটার ঘি খাওয়ার মতলব। এখন কথা হচ্ছে দ্রুত নির্বাচন ডিসেম্বরে নিয়ে তাড়াহুড়ো করতেছে কারা? এগুলো ছোট ছোট দল, যেমন মান্নান নাগরিক নাগরিক ঐক্য, আন্দুলি রহমান প্রার্থীর বিজেপি, তারপরে ওই যে নুরুল হক নুরুর গণ অধিকার পরিষদ, তারপরে সিপিবি এর Mujahidul Islam Selim, A B party, L D P, labour party, Basad সহ এরকম কিছু খুচরা দল, মানে যাদের এককভাবে নির্বাচন করে ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। এখন তারা এদের ঘাড়ে পা দিয়ে এদেরকে ব্যবহার করে মানে সান্ত্বনা পুরস্কার হিসাবে একটা দুইটা সিট পাবে, মানে এইটা অথবা মন্ত্রীতন্ত্রী হওয়া যায় কিনা এই আশা নিয়ে তারা আসছে। এখন এইদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareq Zia সাহেব আবার টুপ দিয়ে রাখছেন যে জাতীয় সরকার গঠন করবেন। এরা কিন্তু এই স্বপ্নেও বিভোর, এই ছোট দলগুলো। এখন কেউ কেউ বলছে যে বিএনপি বালুর ট্রাক সরাতে পারে নাই পনেরো বছরে, এখন তারা এই যে দিন বদলিয়ে ফেলছে যে তরুণরা, তাদের সাথে গাদ্দারি করতেছে কিনা, যারা তাদেরকে মুক্ত করলো, যাদের মূল দাবি ছিল সংস্কার, এখন সেটা কি অধরাই থেকে যাবে? এখন দেখার পালা যে সরকার বিএনপির কাছে সারেন্ডার করে কিনা, নাকি সংস্কারের পক্ষে অনড় থাকে সরকার। এখন সংস্কার মোটামুটি বাদ পড়ে গেছে, এখন নির্বাচনই প্রধান এজেন্ডা হয়ে দাঁড়িয়েছে এবং এটা দুই ভাগে বিভক্ত হয়ে গেছে বাংলাদেশের রাজনীতি, একটা ডিসেম্বরের মধ্যে আর একটা ডিসেম্বর থেকে জুনের মধ্যে। এবং এই হিসাব কে হিসাবে কে টিকতে পারে কেই পারে না, এইটা নিয়ে একটা দোদুল্যমানিত আছে। সরকার টিকবে, এনসিপি জামাত টিকবে, নাকি বিএনপিরা টিকবে? এখন বড় কথা হচ্ছে যে টিকুক আর না টিকুক, এই মারামারিতে কিন্তু লাভ হবে আওয়ামী লীগের, বা আওয়ামী লীগের সাথে যারা আছে জাতীয় পার্টি, চোদ্দ দল, তারা এই সুযোগে তারাও ইন করবে এবং বাংলাদেশের রাজনীতি তখন বদলে যেতে পারে, হিসাব নিকাশ বদলে যেতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।